অসাধারণ, রায়হান রাফি ফাটাই দিচ্ছে।
জানি না, আমার প্রতি বছরই shakib khan এর একটা মুভি দেখা হয়, এবারও দেখলাম।
সারা দেশে ঝড় তুলল shakib khan এর taandob। ঈদের দ্বিতীয় দিনে অবিশ্বাস্য আয়ের রেকর্ড গড়ল ছবিটি, যেটা প্রত্যাশার থেকেও অনেক বেশি।
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, taandob হয়ে যাবে টিকে থাকা হয়।
কত কোটি টাকা আয় করলো এটা জানলে সবাই রীতিমতো অবাক হয়ে যাবেন। বলছে সব বিস্তারিত।
অনেক ভালো, অনেক ভালো, অসাধারণ।
ঢাকার মাল্টিপ্লেক্সগুলোতে তাণ্ডবের একটি মাত্র টিকিটের জন্য হা হা করছে অনেকেই। এছাড়া দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোতেও কোনো আসন ফাঁকা যাচ্ছে না। ঈদের দ্বিতীয় দিন সিনেমা হলগুলোতে এমন ভিড় লক্ষ্য করা গেছে যা বাংলা সিনেমার ইতিহাস বলা যায়।
যেখানে যায় তুফানে তুলে যায়।
ছবিটিতে shakib khan এর পাশাপাশি আফরান নিশো এবং সিয়াম আহমেদের ক্যামিও থাকায় বাড়তি আকর্ষণ যোগ করেছে। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে এটি। তাছাড়া ছবিটির নির্মাতা রায়হান রাফি এবং shakib khan এর দাবি taandob একশো কোটি ছাড়িয়ে যাবে। বাংলা ফিল্মে এটি এ যাবৎকালের সর্বোচ্চ বিগ বাজেটের সিনেমা। তাই ব্যবসায়িক দিক থেকে taandob যে সবার থেকে এগিয়ে থাকবে এটা আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে সেরকম কোনো boxoffice ব্যবস্থাপনা না থাকলেও টিকিট সেলের উপর ভিত্তি করে আয়ের একটা হিসাব পাওয়া যায়। আর এ থেকে জানা যায় ঈদের দ্বিতীয় দিনে তাণ্ডবের মোট আয় দাঁড়ায় সতেরো কোটি। আগামীতে এই সংখ্যাটা বাড়তেই থাকবে। সো shakib khan এর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।